হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আমি এখন রেডি হয়ে নিলাম Birthday বাড়ি যাওয়ার জন্য। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। Birthday বাড়ি গিয়ে দেখি আশীর্বাদের পর্ব চলছে। ফার্স্টে গিয়ে তো ভেবেছি কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এসে পড়লাম নাকি, তারপর দেখলাম যে না, ঠিকই এসেছি Birthday বাড়িতেই। আজ পনেরোই অক্টোবর বুধবার, দুপুর এখন দেড়টা বাজে। আমরা তখন গেলাম, ভাবলাম হয়তো আমরা অনেকটা লেট করে ফেলেছি। তারপর দেখলাম যে না, তখনই মানে গিয়ে দেখলাম অনুষ্ঠান তখনই শুরু করেছে। খুব সুন্দর আয়োজন করেছিল। তারপর কেক কাটিং করছিল। তখন গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। এত ভিড় তো আমি দেখিনি কোনোদিন Birthday বাড়িতে। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে ভিড় হয়, আসলে বড় করে অনেকটা অনুষ্ঠান করেছে তো তার জন্য অনেকটা ভিড়। আর বাচ্চারা তো জানেনই, Birthday বাড়িতে বাচ্চারা থাকলে অনেক হই হুল্লোড় করে, বদমাইশি করে। আর এক একটা বাচ্চা তো প্রচুর বদমাইশ। বাচ্চাটাকে দেখুন, যার Birthday বয়, তার তো মুড পুরো অফ হয়ে গেছে। কেন কি অন্য বাচ্চারা যা কাড়াকাড়ি করছে ওর কেক সব জিনিস নিয়ে, ওর তো দেখে তো মনে হচ্ছে প্রচুর মাথা গরম হয়ে আছে। মানে যাই হোক, অনেক সহ্য করে নিয়েছে, কিছু বলেনি, ওইটাই ভাগ্য ভালো। এই যে Birthday বয়ের খাওয়া দাওয়া চলছে, খুব সুন্দর আয়োজন হয়েছে, বেশ ভালো লাগছে। এবার আমরাও খাওয়া দাওয়া করে নেব। মেনুতে ছিল হচ্ছে তোপসে মাছের পকোড়া, প্লেন রাইস, তারপরে ভেজ ডাল, পটল চিংড়ি, তারপর ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, সাথে ছিল পান মশলা আর আইসক্রিম। চলুন, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাবার দাবার খুব সুন্দর হয়েছিল, আয়োজন, খাবার দাবার খুব টেস্টি ছিল, ভালো হয়েছিল সব কিছু একদম পারফেক্ট। দুপুরের লাঞ্চ কমপ্লিট আমাদের। তারপরে আমরা এই Birthday বয়ের সাথে, ওর মামির সাথে একটু ফটো ক্লিক করে নিলাম, একটু ভিডিও টিডিও তুলে নিলাম। হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান আমাদেরকে তুলে দিয়েছে, ওদের যে ক্যামেরাম্যান করেছিল ওরাই আমাদের ভিডিও ক্লিক করে দিয়েছে, একটু ফটো ফটো আমরা সেলফি নিজেরাই তুলেছি। চলুন, Birthday বাড়ি খুব ভালো কাটলো আজকে দুপুরটা, খুব ভালো লাগলো। হৈ হৈ করে প্রচুর লোক নিমন্ত্রণ করেছিল, অনেক লোকজন এসেছিলো, ভালোই লাগলো বেশ। আমরা ও যখন ছোট্ট ছিল আমরা ওর অন্নপ্রাশনে গিয়েছিলাম, আর এই Birthdayতে গেলাম পাঁচ বছরের Birthdayতে। খুব মজা করলাম Birthday বাড়িতে, হৈ হৈ করে কেটে গেল আজকের দিনটা। আবারও অনেক গল্প করব আপনাদের সাথে, অনেক নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি ভালো মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই, রাধে রাধে সবাইকে।